আমরা আজকে সকলে মিলে এখানে সমবেত হয়েছি যারা সেই 1971 সালের ২৫শে মার্চের জীবন দিয়েছে দেশ স্বাধীন করার জন্য, দেশের জন্য, তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য।
এই ২৫শে মার্চ তো আমাদের আসলে ভুলে গেলে চলবে না।
তাই আজ আমরা আলোর যাত্রার সাথে আজকে এখানে একত্রিত হয়েছি নতুন প্রজন্ম শহীদদেরকে শ্রদ্ধা জানানোর জন্য।
আমরা এই আলো জ্বালিয়ে সারা পৃথিবীকে জানাতে চাই।
আজ আমরা এসেছি এই আলোর পথের যাত্রায়।
তার জন্য আজকে নতুন প্রজন্মকে নিয়ে এসেছি এখানে।
এই নতুন প্রজন্মই তো আমাদেরকে আলোর পথ দেখাবে।
প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে যাক এই আলো। চলো বহুদূর, Grameenphone.